ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে কিছু টু পিস কালেকশন দেখাবো, নর্মাল কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং ঘের গাউনের ভিতরে ওড়না টু পিসগুলো সবগুলো কিন্তু আজকে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা শুধুমাত্র পাইকারি নিতে চান, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আজকে যে টু পিসগুলো দেখাবো চাইলে আপনারা জানেন এগুলো সবগুলো ছয়টা কালার, ছয়টা কালারে একটা করে বান্ডেল হয়। বান্ডেল অবশ্যই মেনটেন করতে হয়। সেই ক্ষেত্রে কেউ যদি চান তাহলে প্রত্যেক আইটেম থেকে তিন কালারের তিন পিস করেও নিতে পারেন। তো শুধুমাত্র পাইকারি, সব মিলিয়ে তিরিশ পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। সব মিলিয়ে তিরিশ পিস, বিশ থেকে তিরিশ পিস নিলে পাইকারি পেয়ে যাবেন। প্রথমে আমি খুব সুন্দর গর্জিয়াস কাজ করা একটা টু পিস দেখাচ্ছি, ছয়টা কালার হবে। wholesale প্রাইস আজকে কিভাবে মেনটেন করব বলেন তো? wholesale প্রাইস বিভিন্ন ধরনের আছে, তো ভিডিওতে যারা wholesale প্রাইসে নিতে চায় তারা দামটা দিলে একটু কষ্ট পায়, তো সেহেতু আজকে দামটা ওইভাবে নাই বলি। বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে সবাই যোগাযোগ করবেন কিংবা চলে আসবেন আমাদের এখানে। আমাদের এখানে ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, আমি বলি যে এটা সদরঘাটের একদম পাশে ভিক্টোরিয়া পার্কের এখানেই সোহরাওয়ার্দী কলেজ, চলে আসবেন। তো এই যে প্রোডাকশনগুলো দেখতে পাচ্ছেন একদম চিপ রেটে পেয়ে যাবেন, একদম কম প্রাইজে। দেখা যায় চারশো নব্বই, চারশো আশি, হ্যাঁ তিনশো পঞ্চাশ এই ধরনের প্রাইজও পেয়ে যাবেন। আমাদের এখানে আবার সাতশো আটশো টাকারও কিন্তু প্রোডাক্ট আজকে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ছয়টা করে কালার থাকবে। আমি দেখেন কোয়ালিটি শেষ নাই, প্রোডাক্টের সুতার ফিনিশিং, কাজ সব কিছু মিলিয়ে কোয়ালিটি শেষ নাই। দামি এবং কম দামি সব ধরনের প্রোডাক্ট আছে। তো আপনার এদিকে যে আপনার দোকানে যে কালেকশনগুলো চলবে, দামি, ফেন্সি, কম দামি যেটা চলবে সেটাই আমরা দিতে সাহায্য করব। একই প্রোডাক্ট আপনারা জানেন, একই প্রোডাক্ট কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন দামে সেল হয়, কিন্তু একই প্রোডাক্ট না, সেটা হচ্ছে দেখতে একই রকম, জাস্ট হচ্ছে সেটাতে যেরকম গুড় সেরকম মিষ্টি, মানে আমি যতটুকু দিব ততটুকুই আপনারা পাবেন, ঠিক আছে? তো এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই বুটিক্সের উপরে টু পিসগুলো আমরা যারা করেছি সেটা দেখা যায় কোনোটা আছে চারশো টাকার ভিতরে, আবার কোনোটা আছে সাতশো টাকার ভিতরে। তো দেখতে একরকম হলে হবে না, এখানে আমরা কতটুকু কি দিয়েছি কাপড়টাতে সেটা হচ্ছে কস্টিং খরচটা কত পড়েছে সেটা হচ্ছে মূল বিষয়। তো আপনাদের এখানে যেই প্রোডাক্ট সেল করতে পারবেন আপনারাও দামি কম দামি দুইটা প্রোডাক্টই রাখবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কিন্তু মানে কাস্টমারকে বোঝাতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলো হচ্ছে বুটিক্সের উপরে টু পিস কালেকশন, খুব সুন্দর ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এই যে এরকম সুন্দর সুন্দর হচ্ছে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর সুন্দর টু পিস আছে। এগুলোই ছয়টা করে কালার। চাইলে এখন যেহেতু সিজনের শেষ টাইম, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে প্রত্যেক আইটেম থেকে তিন পিস করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। চলে আসলে অনেক অনেক কালেকশন আছে, দুইশো আশি টাকা থেকে ধরে সাতশো আটশো টাকার ভিতরে, চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো টাকার ভিতরে অনেক ধরনের কালেকশন পাবেন। আসবেন, দেখবেন, সব মিলিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন। যে যেভাবে নিতে চান সব মিলিয়ে আপনাদের দোকানটা সাজাতে পারবেন। যদি চলে আসতে চান চলে আসবেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। তো আপনার বাজেট যদি হয় সর্বনিম্ন দশ হাজার টাকার, তাও প্রোডাক্ট নিতে পারবেন। আপনার বাজেট যদি থাকে দশ লাখ টাকা, তাও কিন্তু আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তাছাড়া আপনারা জানেন আমাদের এখানে ছয়টা সেক্টর, ছয় জনের অনারে কিন্তু এই সেক্টরটা চলে। সেই ক্ষেত্রেই কিন্তু আমরা একদম বাচ্চা থেকে বড়দের সব কালেকশন দিতে পারি। তো এই যে সুন্দর সুন্দর ইউনিক টু পিসগুলো দিচ্ছে দেখছেন, এগুলো কিন্তু টু পিস সবগুলোই ইউনিক কালেকশন, আর আর সবগুলোই কিন্তু আপনারা পাবেন একদম উন্নত মানের কোয়ালিটি, সম্পূর্ণই কোয়ালিটিফুল। ওকে, তো এগুলো আজকে যেগুলো দেখাচ্ছি ম্যাক্সিমামই জর্জেট সুতি আছে, কিন্তু সুতিটা কম, জর্জেটটাই বেশি চলছে, সুতিটাও চলছে। সুতিটা না চললে আমরা বানাতাম না। আপনাদের যেখানে যেটা যেটা ভালো চলে সেটা আমাদের কাছে অর্ডার করবেন, সেটা আমরা কিন্তু তৈরি করে দিব। সেই ক্ষেত্রে কিন্তু আপনারাও আমাদের কাছে অর্ডার করবেন, কোনটা বেশি বেশি চলে আপনারা জানাবেন, আপনাদের মতামত নিয়ে কিন্তু আমরা প্রোডাক্ট তৈরি করব। তো সিজন ছাড়াও কিন্তু অলওয়েজ টাইম এগুলো চলে, এগুলো সিজন আনসিজন সব সময়ই চলে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওভার সাইজের শার্ট। যারা একটু হেলদি, যারা দেখাচ্ছে যাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ ছেচল্লিশ লং বডি, তারা এগুলা পরতে পারে। তো এই যে এখন একটা ক্র্যাপের ভিতরে টু পিস দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক, এগুলো আপনারা সব সময় পাবেন। তো বিশেষ করে এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো ড্রেস পছন্দ হয়, সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিয়ে আনবেন, তাহলে দেখা যায় আমাদের দিতে খুব সুবিধা হবে। এখন যে প্রোডাকশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুতির উপরে বাচ্চাদের টু পিস কালেকশন দেখা যাচ্ছে। এটা দেখা যাচ্ছে সাত থেকে দশ বছরের এজের যারা আছে তারা কিন্তু এগুলো নিয়ে সেল করতে পারবে। তো যারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান তারা অর্ডার করবেন, বানিয়ে দিব, কিংবা আমাদের যে কালেকশনগুলো তৈরি করা আছে সেগুলো থেকে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণই দেখা যাচ্ছে বাচ্চা কালেকশন, আর এটা কিন্তু বড় কালেকশন, টু একদম রিজনেবল প্রাইসের ভিতরে এগুলো পাবেন। খুব সুন্দর টপস টু পিস কালেকশন, টপসের সাথে প্যান্ট দেওয়া থাকবে, খুব সুন্দর টপস টু পিস কালেকশন পাবেন। তারপরে এই যে কাবলি টু পিস কালেকশন, এটা এত চলছে, এত চলছিল যে একদম খুব চলছিল, খুব অর্ডার ছিল। যারা ফর্মাল শার্ট টু পিস চাচ্ছিলেন, লংয়ের ভিতরে শার্ট টু পিস চাচ্ছিলেন, এক কালারের ছয়টা থাকবে। হ্যাঁ, এই ধরনের যারা এই যে খুব সুন্দর কাবলি টু পিস চাচ্ছেন পাবেন, খুব সুন্দর টপসের ভিতরে টু পিস চাচ্ছেন পাবেন। যদি কেউ চান গাউন টু পিস নেওয়ার জন্য, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সেই ক্ষেত্রে চলে আসবেন। গাউন টু পিসের কিন্তু প্রত্যেকটা ছয়টা ছয়টা করে কালার থাকবে, খুব সুন্দর, তার সাথে খুব সুন্দর নামাজি একটা দোপাট্টা থাকবে। আমি একটা একটা করে শুধু আপনাদের দেখাই দিচ্ছি। এটা কিন্তু বিশাল বড় এবং হচ্ছে ঘেরের ভিতরে এই প্রোডাকশনগুলো পাবেন। এগুলো কিন্তু ছয়শো পঞ্চাশই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। থাকবে জর্জেটের উপর খুব সুন্দর দোপাট্টার উপর, এটার দামটা একটু বেশি। সর্বোপরি চলে আসবেন আমাদের ঠিকানায়, আসলে দেখে শুনে বুঝে সব ধরনের প্রোডাক্ট মিলিয়ে নিতে পারবেন। চাইলে ভিডিও কলে দেখেও আপনারা প্রোডাক্ট নিতে পারেন। চলে আসবেন মানুষ ব্যবসার জন্য বিদেশ চলে যায়, আপনারা তো এখানেই চলতে চলে আসতে পারেন। আর দেখা যাচ্ছে এই production one piece, two piece, short tops, long tops যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে আসলে দেখা গেল অনেক প্রোডাক্ট নিলেন, সেখানে কিঞ্চিত মাত্র রয়ে গেছে, কিছু প্রোডাক্ট রয়ে গেছে, সেটা চেঞ্জের অপশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কেননা এগুলো সবসময় সেল করা যায়, সবসময় সেল করতে পারবেন। প্রত্যেক সপ্তাহে সাত আটটা মাল নামে, সেগুলো থেকে আবার নতুন প্রোডাকশনও নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।